সালাম আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা মার্সিডিজ গাড়ির লাইট ক্লিন করব। অবশ্যই সবাই জেনে নেবেন অথবা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যারা যারা নতুন আছেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। মার্সিডিজ গাড়ি দেখতে নতুন দেখা যাইতেছে, কিন্তু এটা মডেল পুরান। শেকেল মালহু সেম সেম জেদিদ, বাস মডেল কেদিম। লাইট লাইট কি ক্লিন করা হইব মারছিডিস ভেঞ্জ সাদা গাড়ি। সাদা গাড়ি কিন্তু অনেক ভালো, কালো গাড়িতে কাঁচরা জমে বেশি, অনেক কাঁচরা হয়ে যায়। সান্ডিং পেপার মারা হয়েছে দুই হাজার, এটা মারা হয়ে গেছে শেষ, আমি দেখি নাই, মজুদ ছিলাম না। দুই হাজার পেপার, আবার বেশি পেপার মারলে সমস্যা, দুই হাজার মারলে ঠিক আছে বরাবর পেপার ক্লিন করে দিয়েছে, একেবারে নতুন হয়ে যাবে একবার ক্লিন পেপার। প্রথমে সান্ডিং পেপার মারবো সাবুন দিয়ে, মানে খালি না, পানি সহ দিলে একটু কি ভালো হয়। পানি আর স্যান্ডিং পেপার দিয়ে কষাইয়া ডইলা একটু ক্লিয়ার করা উপরের ময়লা ইয়েলো কালার। তো আমি আগে একটা ভিডিও আপলোড করছি ইয়ারিস গাড়ির লাইট ক্লিনের, তো এটা মারা হইতেছে বাদে এটা আর অনেক আছে। পরে সামনের এইটাও মারা হইবে, এটাতে মারা হইবে। আমি পালিশ ভিতরটা খুব সুন্দর, মার্সিডিজ সব কিছু ফুল অপশন, অটোমেটিক মার্সিডিজ গাড়ি ফুল অপশন। এখানে আছে সিগন্যাল লাইট, দেখতে তো অনেক মার্সিডিজ তো মার্সিডিজ ভিতরে বইলে আর কত আরাম। হ্যাঁ, তো সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন সবাইকে, আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আরো ভালো ভালো ভিডিও বানাবো ইনশাআল্লাহ, সবাইকে ভালো ভালো ভিডিও উপহার দিতাম এই চেষ্টাই করব। তো অবশ্যই সবাই একটু কমেন্ট করবেন, লাইক কমেন্ট করে জানাবেন, মতামত জানাবেন কি কেমন হইলো আর কোথা থেকে দেখছেন, তো জানতে পারবো দেখে কোথা থেকে দেখছেন, আমার বন্ধুরা কে কোথায় আছেন, অবশ্যই কে কোন জায়গা থেকে দেখছেন এটা আমি জানতে পারবো। তো যারা ওয়াচিং ওয়াচিং করছেন ভিডিওটা সবাইকে অসংখ্য ধন্যবাদ। একবারে নতুন হয়ে গেছে লাইট, নতুন বিলকুল। এটা দেখাবো, এটা এদিক সাইডে রেখে যাচ্ছি না।
এবার নতুন হয়ে গেছে এটা বিলকুল। হ্যাঁ, এটা শেষ, একটা মারা শেষ হয়ে গেছে।
हम तुमको आज तस्वीर भेजेगा उधर से ना, हमारा नंबर हमारा नंबर हम हमारा व्हाट्सएप में लिया है, हम तस्वीर भेजेगा।
চকচকে করে লাইট নতুন হয়ে গেছে। সেন্সে মামু লাইট नया हो गया, बिल्कुल नया हो गया, लाइट
हैं क्या? ये दो दिन का बाद फिर भी जाते हैं।
न्यू हो जाएगा। दो दिन का नहीं होगा, इतना नहीं है, तीन चार महीने जाए,
ये हम हमारा गाड़ी में लगाया
तीन महीना चार महीना जाएगा, तीन महीना चार महीना जाएगा।
है। सबर हमारा गाड़ी एक्सीडेंट किया यार, मैं लेके आएगा, थोड़ा काम करो, एक हफ्ता हो गया।
कभी क्या? हाँ,
तुम्हारा गाड़ी एक्सीडेंट हो गया कैसे?
हम्म वो मैं जाके दूसरे गाड़ी के पीछे मारा,
ओहो हो, किधर एक्सीडेंट हुआ? आप मार दिया? क्या बात है। आपको मलबारी लोग आस्ते आस्ते चलाता है, फिर भी मार दिया कैसे?
वो थोड़ा नींद में था।
हाँ, तो ऐसा है, नींद में सोयो नहीं तो मुश्किल है, नींद बहुत मुश्किल है।
नहीं नहीं, इसलिए हम कल छुट्टी किया ना, कल नहीं आए थे।
গাড়ি অ্যাক্সিডেন্ট করে দিছে, ঘুমাই গেছিল।
हमारा व्हाट्सएप में तुम अकाउंट अकाउंट नंबर दिया।
গাড়ি চালাইতে সাবধান সবাই, গাড়ি চালাইবেন সবাই সাবধানে, ঘুমাইবেন না, সমস্যা।
हाँ, वो मैं अपना फोन में निकाला, वो हमारा पर्सनल नंबर वही है।
ঘুমাই ধরলে গাড়ি পার্কিং করে ঘুমাইবেন, ঠিক আছে? মানে সময়ের চাইতে জীবনের মূল্য অনেক বেশি।
नहीं है
ये नहीं, लाइट क्लीनिंग, हेडलाइट क्लीनिंग का मारेगा आदमी, देखेगा बाद में उधर फजीरा में आएगा।
ये आवाज उसमें जाएगा ना, तुम एक दिन स्टार बनेगा, ये हमारा को मालूम।
इंशाअल्लाह। ऐसा बोल रहा है जैसा हमको डर दिखाता है, हम डर गया पचास साल बोलेगा, बाद में छूटने वाला पचास साल आदमी बोलेगा पचास साठ साल है, हम डर जाएगा, पीछे जाएगा।
नहीं नहीं, इसी टाइम तू स्टार बनेगा, घर में बैठ के खाएगा।
होगा तुमने खाली পালিশ দুই নম্বর টু স্টেপ পালিশ মারা হইব, টু স্টেপ এটা মারা হইতেছে, বিলকুল নিউ।
এটা হলো ইয়ে হয়ে গেছে আবার ক্লিনিক ধরো মারি দাও। দুই নম্বর স্টিপ পালিশ মারা হইব। ও তেরি টু স্টিপ, দুই ডাব্বা, এটা দুইটা ডাব্বা আছে পালিশের, একটা ওয়ান স্টিপ টু স্টিপ। এটা মারলে একটু শাইনিং, মানে একটু ইয়ে হইবে, কি বলে এটা রে, মানে সেরামিকের মতো আর কি, তা শাইনিংটা একটু বেশি বাড়বে। প্লেট নম্বর দুবাই, মডেল পুরানো হইলে অনেক দেখতে নতুনই গাড়ির মতো, সেমই নতুন গাড়ির মতো। মানে এটা গাড়িটা অনেক মায়া করে, অনেক আদর করে, কত আদর করে এটা, যার গাড়ি এই জানে। এত আদরে রাখলে গাড়ি কোনটা নষ্ট হয়, এত আদরে গাড়ি রাখলে নষ্ট, জীবনেও নষ্ট হইবে না, এত আদর করে রাখা যদি। না ঠিক আছে, যে কোনো জিনিস একটু সাবধানে ইউজ করতে হয়, কেয়ার করে ইউজ করলে অবশ্যই সবকিছু ভালো থাকবে। লাইট পুলিশ এটা শেষ। এক সাইড। শীতের দিনে এসে একটু বেশি বেশি পালিশ মারা হইবে শীতের দিনে, কারণ লাইট ক্লিন করা হইবে বেশি। কারণ শীতের দিনে কুয়াশা পড়ছে না, কুয়াশার জন্য কুয়াশা, রাস্তায় কুয়াশা পড়ে দেখা যায় না, তো লাইটটা ক্লিয়ার হলে একটু পাওয়ার বাড়ে। তো আবার পাওয়ারফুল লাইট আছে, তো মার্সিডিজের রিংগুলো আবার অনেক ভালো। তা গাড়িতে গাড়ি চালাই তো মজা, আরাম আছে। যে কোনো কাজ সাবধানে করতে হবে, দেখা গেছে কোনো কিছু সমস্যা। টু স্টেপকে মারা হইতেছে, প্রথমটা শেষ, এখন দুই নম্বরটা। তো যারা ভিডিও দেখছেন অসংখ্য ধন্যবাদ সবাইকে জানাই। আর ভালো থাকবেন ইনশাআল্লাহ, নেক্সট ভিডিও দেখাই। কবিরুল্লাহ সাগির শেষ পালিশ মারা, পালিশ মারা ইচ্ছে পারে। তো অবশ্যই সবাই জানাবেন মতামত, আর ভালো থাকবেন, নেক্সট ভিডিও দেখা হবে। হ্যালো, ওকে, সবাই ভালো থাকবেন। শেষ আমাদের কাজ, আরও কাজ আছে, নেক্সট ভিডিওতে দেখা হবে। سيارة مال كبير أربعة بعدها
<laughs>
سيارة شكل مال هو جديد بس موديل قديم. لا كم موديل هذا؟
هذا الحين اثنا عشر اثنا عشر.
آه দুই হাজার বারো।
شوف عشرة أحد عشر اثنا عشر ثلاثة عشر سبعة سبعة. بس هذا أول داخل وكالة.